তারানগর এবং রাধাকৃষ্ণপুর বিস্তীর্ণ এলাকা একের পর এক বেঁচে থাকার একমাত্র ভিটে হারিয়ে দিশেহারা। ত্রাণ শিবিরে প্রতিদিন বিভিন্ন সংগঠন দুর্গতদের জন্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে বিতরণ করছেন। একাধিক মানুষের সঙ্গে আমরা কথা বলেছি। দুর্গা উৎসব আজ নবমী, কি বলবেন? এক মহিলা কান্নায় ভেঙে পড়লেন, চোখে মুখে আতঙ্কের ছাপ। তাদের একটি দাবি, সরকার আমাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করুক এবং আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার কি হবে, কিভাবে আমরা বাঁচব, স্কুলে আমরা আশ্রয় নিয়েছি, স্কুল খুললে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো। স্থানীয় মানুষের বক্তব্য, পর্দা ভাঙনের জন্য সরকারের পক্ষ থেকে সঠিক পদক্ষেপ না নেওয়ার ফলে ভাঙন শুরু হয়েছে। সরকারের পক্ষ থেকে নেতারা প্রতিশ্রুতি দেন, বাস্তবে কাজের কিছুই দেখা যায় না। স্থানীয়রা বলছেন, সরকারিভাবে দুর্গতদের পুনর্বাসনের ব্যবস্থা না করলে লালগোলা মানুষ আমরা রাস্তায় নামতে বাধ্য হব। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা। স্বেচ্ছাসেবী সংগঠন ত্রাণ বিতরণ করতে এসে কি বললেন, চলুন বিস্তারিত। তারানগরে দুর্গতদের পাশে আপনারা আজকে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন, কি বলবেন?
এগুলো আমরা ব্যক্তিগত হিসাবেই নিয়ে এসেছি এবং আমরা ব্যক্তিগত হিসাবে দিতে এসেছি। আজকে সামান্য কিছু মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি এখানে। আজকে সামান্য কিছু দিয়ে তাদেরকে সহযোগিতার জন্য এসেছি আমরা আজকে।
কি নিয়ে এসেছিলেন?
হালকা কিছু মুড়ি, চানা এসব। এই মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই যে যাদের বসত বাড়িটা নেই, ভিটাটা চলে গেছে, তাদের জন্য সরকার অবশ্যই তাদেরকে ভিটা এবং বসত বাড়ির ব্যবস্থা যেন করে দেয়। এই দাবি আমাদের থাকবে এবং এই দাবির জন্য, এই দাবি নিয়ে আমরা আগামী দিনে অবশ্যই আমরা পথে নামব।
যিনারা ত্রাণ শিবিরে রয়েছে, ওদের পরিবারের যারা স্কুল পড়ুয়া ছাত্র ছাত্রী, এই মুহূর্তে তারা খুব অসহায়, স্কুল যেতে পারছে না। এই প্রসঙ্গে কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে সরকার যদি চায় এদেরকে আলাদা জায়গায় শিফট করে, তাহলে ওই স্কুলগুলো খোলা যাবে এবং পড়ুয়ারা ওখানে স্কুল যেতে পারবে এবং সেখানে শিক্ষা নিতে পারবে। এই বিষয়ে সরকার ব্যর্থ, তাই আজকে এই অবস্থা তারানগরের।
এই তারানগরের একাধিক পরিবার যে পরিস্থিতির মধ্যে আছে, তারা চোখে মুখে আতঙ্কের ছাপ, তারা দিশেহারা। তাদের একটি দাবি, আমাদের পুনর্বাসন চাই। কি বলবেন সরকারের কাছে?
আমাদেরও দাবি তাই, তাদের পুনর্বাসন দেওয়া হোক, অতি শীঘ্রই দেওয়া হোক।
কারণ এখানে যারা বসত করেন তারা একাধিক সকলেই গরিব মানুষ, তাদের সম্বল বলতে এই ভিটা বাড়িটাই ছিল এবং আমাদের দাবি হবে একটাই, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দেখ সরকার। আমাদের এখানকার যিনি এমএলএ সাহেব আছে তাদের কাছেও আমাদের দাবি এই বিষয় নিয়ে এবং তারানগর নিয়ে জানে রাজ্য সরকারের কাছে কথা বলেন এবং তাদের পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করেন।
আপনার পরিচয়টা দেবেন?
এমডি মোহাম্মদ হেলাল উদ্দিন শেখ।
দেখুন, এই তারানগর বিষয়টা তো আজকে নতুন নয়। তারানগর বিষয়টা হচ্ছে 3 বছর 4 বছর ধরে এই ভাঙনটা ভাঙছে। ফলে সরকার উদাসীন, সরকার ব্যর্থ। আমাদের এখানকার যে এই জঙ্গিপুর সংসদ আর জঙ্গিপুর যে সংসদ এবং আমাদের যে এমএলএ এখানকার মোহাম্মদ আলী, ইনারা এই কথাটাকে তুলে ধরেননি। এই 25 সালের কিন্তু এই ভাঙন নয়, ভাঙনটা দীর্ঘদিন ধরে ভেঙে আসছে। উদাসীন সরকার, উদাসীন এমএলএ, উদাসীন এমপি, কি বলবো, এদের ভাষা নেই, কি বলে বোঝাবো। আজ যদি যে প্রশ্নটা করলে আতঙ্কটা থাকা স্বাভাবিক স্যার। আপনি ঘুরে দেখুন বা যদি দেখে থাকেন ভালো, ক্যামেরা করুন, যে দিন রাত মানুষের ভিতরে এমন একটা যে একটা জিনিস বের করার সময় পাচ্ছে না, এমন দুর্যোগ একটা শুরু হয়ে গেছে। সেই জায়গাতে 3 বছরের মধ্যে যে ভাঙন রোধ করতে পারলো না, এটা আদৌ হচ্ছে সরকার বা এমএলএ এমপি ব্যর্থ, এই ভাঙনটা রোধ করতে পারেনি। এই কিছুদিন আগে আপনার তখন জল নিচে ছিল, সেই তার আগে 7 কোটি 52 লক্ষ টাকা আপনার বরাদ্দ হয়েছে এই আপনার তারানগর ভাঙন রোধ করার জন্য। যখন বাড়তি পানি, প্রচুর বাড়তি পানি, তখন কিছু কিছু মানুষ ওই হাফ বস্তা হাফ বস্তা করে বালি বা মাটি এনে এই ট্রাক্টরে করে এখানে ফেলে গেছে। এখানকার মানুষই সে কথা বলবে সত্য না মিথ্যে। ওই বস্তাগুলো কিন্তু স্যার কাজে লাগেনি এবং সেগুলো জলে ভেসে চলে গেছে। এখন যে অবস্থা, তাতে সরকারকে যার যেরকম জায়গা ছিল এতটা জায়গা তাদের নামকরণ এবং তাদের পুনর্বাসন এবং স্কুলের যে ব্যবস্থা, সেটা মোটামুটি প্রাইভেটভাবেও স্কুল ছাত্র ছাত্রীদের লেখাপড়ার একটা যেন ব্যবস্থা করেন।
আপনার পরিচয়টা দেবেন?
আমি মহাইমিনুল হক।
আজকে নবমী।
হ্যাঁ, আজকে নবমী।
আপনার পুজো কেমন কাটছে?
পুজো আমরা খুব দুঃখের বিষয়, আমরা কোনো কিছু করতে পারি না, আজ পর্যন্ত কোনো কিছুই করতে পারি না, একটা কোনো খাবার ভালো মন্দ খেতে পারি না। এত দুঃখে পুজো যাচ্ছে যে পুজো যাচ্ছে কিনা আমরা কিছু বুঝতেই পারছি না যে আমাদের পুজো যাচ্ছে কি দুঃখ যাচ্ছে। খুব কষ্টের উপর আছি আমরা, আমাদের কোনো পুজোরই নাই।